অফিসার যদি কোনোভাবেও চিন্তা করে, কোনোভাবেও যদি চিন্তা করে আনসার সদস্যদের একটা সদস্যের ক্ষতি করবে, যে যেখান থেকে যেভাবে জানতে পারবেন সবাই প্রতিহত করে তুলবেন। আর কিছু বলার সময় নাই, ঠিক আছে? আমরা এ পর্যন্ত কিন্তু অনেক নির্যাতিত হয়েছি, ঠিক আছে? শোনেন, একটা ন্যায্য দাবি আদায়ের ক্ষেত্রে রাষ্ট্র যদি তাকে উস্কানিদাতা বানায়, এর চেয়ে কষ্টকর ব্যাপারের কিছু থাকে? থাকে? আপনারাই বলেন, এখানে যারা প্রেস মিডিয়া থেকে আছে সবার কাছে, পুরো দেশবাসীর কাছে আমার প্রশ্ন, যে একজন লোকের পেটে খিদে লাগছে, আমি ভাত চাইতে গেছি একটা বাড়িতে বা আমার মালিকের কাছে, সে যদি বলে যে ঘটনা হচ্ছে তুই উস্কানিদাতা, তাহলে কি এটা মানা যায়? মানা যায়? আমরা কি আজকে এখানে ইচ্ছাকৃত আসছি? 1948 থেকে শুরু করে 2024 পর্যন্ত বিসিএস ক্যাডাররা সবকিছুই জানে, জানে না? কিন্তু তারা কেন পদক্ষেপ নিল না? এটা কি রাষ্ট্রের কাছে জবাব দিতে চাওয়া উচিত না? আনসার প্রকাশ করে নাই দুঃখ। আপনারা আনসার সদস্যদের হেডকোয়ার্টারে তলব করে স্মার্ট কার্ড সার্টিফিকেট ক্লোজ করাতে পারলেন, কিন্তু আনসারের জীবনের উন্নতি কেন করতে পারলেন না? ঠিক আছে না? আর একটা কথা না বললে নয়, আমাদের ডিপার্টমেন্টে যে সেনাবাহিনীর দুই তিনজন অফিসার থাকে, ভাই এদের কোনো দোষ নাই। কারণ হলো কি, এই যে এখানে আমরা দশের লাঠি একের বোঝা না। শোনেন, আমরা একজন আনসার যখন এককভাবে আন্দোলন করি, তারা কিন্তু আমাদের অনেকভাবে হ্যারাসমেন্ট করে। তো এখানে যখন 10 জন আসি, 442 জন কর্মকর্তা কিন্তু হ্যারাসমেন্টের শিকার হচ্ছে, হচ্ছে না? আমরা বুঝি তারা আমাদের অভিভাবক, বুঝি না? আমরা কিন্তু ইচ্ছা করে এখানে আসি নাই, তারা আমাদেরকে এই রাস্তায় নামাইতে বাধ্য করছে। তারা যখন সার্টিফিকেট স্মার্ট কার্ড আনসারের নিতে পারছে, ব্লক করতে পারছে, তাহলে অবশ্যই তাদের হাতে ক্ষমতা ছিল আনসারের ভাগ্য পরিবর্তন করার, তারা করে নাই। এই উত্তর জাতিকে দিতে হবে না? দিতে হবে। আর সবচেয়ে বড় তীব্র নিন্দা জানায়, গতকালকে যে সচিব স্যারের প্রেস রিলিজটা হয়েছে, নিচের দুই লাইনটা খুব অনাকাঙ্ক্ষিত, খুব অনাকাঙ্ক্ষিত। আমরা দেশের শত্রু না, আমরা দেশের বিরুদ্ধে বিদ্রোহ করি না, আমরা আমাদের কর্মের জন্য এখানে এসেছি, আমরা আমাদের কর্মের জন্য কথা বলছি। আপনি যে মেসেজটা নিচের দুই লাইনে দিচ্ছেন, এটা প্রত্যাখ্যান আপনাকে করতে হবে। আমাদের আসলে কি কথা বললে দুঃখের শেষ নাই। আচ্ছা, এই মেসেজ আমরা জানি, এই মেসেজ আমরা জানি, এই মেসেজ আমরা জানি, জানাই দিছি। এই ভাই, এই মেসেজ আমরা জানি, জানাই দিছি। এই মেসেজ জানি, এই মেসেজ জানি, এই মেসেজ জানি, আপনি বিশৃঙ্খলা করেন না। এই মেসেজ জানি, এই মেসেজ জানি। এই এখন।